আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দিনী ভাই বোনেরা, উত্তপ্ত দুপুর বেলায় ইয়া মালিকু পড়বেন, আপনার ভালোবাসার মানুষকে আপনি কাছে টেনে নেবেন, কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। কিভাবে পড়বেন সেটা আমি বলে দিব, কিন্তু আপনারা যারা স্বামী স্ত্রীর ভিতরে মিল মহব্বত নেই তারা এই আমলটি করতে পারেন। প্রেমিক প্রেমিকার ভিতরে মহব্বত নেই, 3 বছর, 4 বছর, 1 বছর, 1.5 বছর, 5 বছর, 10 বছর প্রেম করেছে, কিন্তু বর্তমান বিবাহ করতে চাচ্ছে না বা তার ফ্যামিলি রাজি হচ্ছে না, শুধুমাত্র ওই লোককে ইন্ডিকেট করে আমলটি করবেন, কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। এই আমলটি করার জন্য আপনাকে সর্বোত্তমভাবে পাক পবিত্রতা অর্জন করতে হবে। একদম দুপুরবেলায়, উত্তপ্ত দুপুরে, অর্থাৎ জোহরের নামাজের আগে আপনি এই আমলটি করে নেবেন। এই আমলটি এত পাওয়ারফুল, এত দামি একটি আমল। এই পাওয়ারফুল আমলটি যদি আমরা অন্তত 7 দিন উত্তপ্ত দুপুরবেলায় এই নিয়তে পড়ি যে ভালোবাসার মানুষকে কাছে পাওয়ার জন্য আমলটি যদি করি, আপনার ছেলের জন্য করতে পারবেন, আপনার অবাধ্য সন্তানের জন্য করতে পারবেন, আপনার মেয়ের জন্য করতে পারবেন, আপনার শ্বশুর শাশুড়ি, অর্থাৎ যাদের সঙ্গে আমাদের আত্মীয়তার সম্পর্ক, হোক সেটা আত্মার হোক সেটা রক্তের, স্বামী স্ত্রীর জন্য তো স্পেশাল একটি আমল, প্রেমিক প্রেমিকার জন্য স্পেশাল একটি আমল। এটা কোনো বশীকরণ নয়, সরি, এটা কোনো কুফরি কালাম নয়, একদম হালাল ওয়েতে একটা বশীকরণ। এটা 100%-এর ভিতরে 95% কাজ হয়ে থাকে ইনশাআল্লাহ। উত্তপ্ত দুপুরবেলায় 12টা থেকে 12:30 বা 11:45 বা 12:45 এই আমলটি আপনারা করবেন। সেই আমলটি হচ্ছে ইয়া মালিকু, ইয়া মালিকু। এর আগে পরে কিছু কথা আছে, সেটা আমি বলে দিচ্ছি এখন। ইয়া মালিকু আপনারা পড়বেন 541 বার। কয়বার বলেন তো? 541 বার ইয়া মালিকু পাঠ করে নেবেন আপনারা। যার জন্য পাঠ করবেন, চোখ দুইটা বন্ধ করে সর্বপ্রথম আপনি দরুদ শরীফ পাঠ করে নেবেন, দরুদে পাক পাঠ করে নেবেন। দরুদে পাক পাঠ করে নেওয়ার পরে আপনারা 3 ব্যক্তির নাম নেবেন, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই তিনটা নাম নেওয়ার পরে তিনবার করে জপবেন, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইভাবে পড়ার পরে একবার কালিমা তাইয়্যিবা পাঠ করে নেবেন। অর্থ বলতে হবে না, শুধু পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এরপরে তসবিতে অথবা হাতের গিরাতে পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম ইয়া মালিক। আসমানের দিকে তাকায়া পড়বেন। এই আমলটি করার সময় কেউ যেন না দেখে, আর খোলা মাঠে আমলটি করার চেষ্টা করবেন। ইয়া মালিকু, আর মনে করবেন সেই ভালোবাসার মানুষটা আপনার সামনে বসে আছে। ইয়া মালিকু, ইয়া মালিকু, ইয়া মালিকু, ইয়া মালিকু। আস্তে ধীরে সহিভাবে শুদ্ধভাবে যদি আপনারা 7 দিন এইভাবে উত্তপ্ত দুপুরবেলায় একই টাইমে যদি পড়তে পারেন, ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ, আল্লাহর কসম করে বলতেছি, ইনশাআল্লাহ আপনাদের মনের কামনা বাসনা সমস্ত কিছু পুরা হয়ে যাবে। আমলটি খুবই পাওয়ারফুল, আপনারা কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না। আপনারা যারা পুরো ভিডিও দেখলেন তারা কমেন্ট বক্সে এজাজত নিয়ে আমলটি করবেন। নাম বলবেন, নাম বলে আপনারা বলবেন যে আমার নাম, সালাম দিয়ে নামটা বলবেন, হুজুর অনুমতি দেন, তাহলে অনুমতি দিয়ে আপনার জন্য আমরা দোয়া করে দেব। আল্লাহ যেন আপনাদের মনের নেক আশা পুরা করে। সম্মানিত প্রিয় দিনী ভাই বোনেরা, আপনারা পুরা বড় ভিডিও দিলে মন খারাপ করেন, ছোট্ট একটি ভিডিও দিলাম। আশা করি আপনারা আমার পাশেই থাকবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি পারেন এই আরবি মাসের শুক্রবার থেকে আমলটি একটানা 7 দিন করবেন। আজকে 27 তারিখ না 26 তারিখ মনে হয়, আপনারা এই প্রথম শুক্রবার থেকে আমলটি করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।